নমস্কার, GSP astro knowledge YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ 2 জানুয়ারি বৃহস্পতিবার। রাশি অনুযায়ী আজকের আপনাদের দিনটি কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করব। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মেষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনার কাছ থেকে অনেক কাজ আশা করা হবে। আপনি ভাগ্যের জন্য কিছু ছেড়ে দিতে পারবেন না বা অন্য কারো কাছেও ছেড়ে দিতে পারবেন না। তবে দিনের শেষে আপনি কিছু খুব ভালো খবর পাবেন যা আপনার সাফল্যের সাথে সম্পর্কিত হবে। প্রচেষ্টায় দিয়েও আপনি সৎ এবং পরিশ্রমী। সাফল্য আজ আপনার নাগালের বাইরে থেকে যেতে পারে। কিছু ছোটখাটো ভুল আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনার কর্মক্ষেত্রে কোনো বিবাদ এড়ানো উচিত। বিনিয়োগের জন্য আজকের দিনটি উপযুক্ত নয়। যাই হোক, এই দিনটি আপনার বন্ধুদের সাথে আরাম করার জন্য যথেষ্ট ভালো হবে। এজন্য সম্ভব হলে একদিন ছুটিও নিতে পারেন। আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পরিবারের কোনো সদস্যের দাম্পত্য সমস্যা সমাধান করতে সিনিয়র সদস্যদের সঙ্গে কথা বলতে পারেন। শিক্ষার্থীরা যদি তাদের পড়ালেখায় কিছু সমস্যার সম্মুখীন হয় তবে আপনি বাড়ি থেকে দূরে পড়াশোনা করতে পারেন। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা এই সময়ে তাদের স্ত্রীর সাথে বেড়াতে যেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা এড়াতে হবে। অর্থের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। আজকের পরিবেশ ভালোবাসার ভরপুর। আপনি আপনার সঙ্গীর জন্য একটি বিশেষ পরিকল্পনা করে চমকে দিতে পারেন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে এটিই সেরা সময় যখন আপনার সম্পর্কের প্রাথমিক জাদুটি ফিরিয়ে আনার চেষ্টা করা উচিত। এর জন্য বন্ধুদের সাথে বন্য পার্টির পরিবর্তে আপনার সঙ্গীর সাথে কিছুটা নির্জন এবং অন্তরঙ্গ সময় কাটানো সম্ভবত ভালো হবে। যারা অবিবাহিত তারা তাদের ভবিষ্যতের সঙ্গীর সাথে দেখা করতে পারে। আজ ছোটখাটো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা যেমন সর্দি, কাশি, সর্দি বা মাথা ব্যথা ইত্যাদি হতে পারে। এতে আপনার কবজি বা আঙুলে ব্যথাও হতে পারে। সম্ভব হলে আজই ভালোভাবে বিশ্রাম নিন যাতে আপনি আগামীকাল কাজের জন্য প্রস্তুত থাকবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার এবং আপনার স্বাস্থ্যের যত্ন নিতে ভুলবেন না। যদি আপনি খুব ঠান্ডা খাবার খাওয়া থেকে বিরত থাকেন তাহলে বেশি যত্ন নিন বা আর্থিক দৃষ্টিকোণ থেকে ক্ষতির পরিস্থিতি বজায় থাকবে। তবে আজ কোন বড় বিনিয়োগ না করাই ভালো হবে। যারা আপনার মতামতের সাথে একমত নন বা যারা আপনাকে সমর্থন বা সমর্থন করতে অক্ষম তাদের থেকে নিজেকে আলাদা করার এটাই সময়।
আর্থিক ভারসাম্যের ক্ষেত্রেও এটি একটি বড় পদক্ষেপ হবে। আপনার এই ট্রেডিং কৌশলের জন্য আপনাকে পুরস্কৃত করা হবে। আপনার আয় নিরাপদ এবং আপনার সম্পদ যোগ করতে ব্যবহার করা যেতে পারে। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। আপনাকে আপনার কর্ম সম্পর্কে সচেতন হতে হবে। আপনার রক্তের সম্পর্কের উপর পূর্ণ জোর থাকবে এবং আপনার বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে, যেখানে পরিবারের সকল সদস্য আপনাকে স্বাগত জানাতে দেখা যাবে। কিছু কাজে রাজি হতে হবে। তোমার বাবা তোমাকে কোনো উপদেশ দিলে অবশ্যই তা মেনে চলবে। আপনি যদি মনে করেন যে রোমান্টিক সম্পর্ক বা আকর্ষণীয়তার ক্ষেত্রে আপনাকে অবমূল্যায়ন করা হয়, তবে এটি সম্পর্কে কিছু করার সময় এসেছে। আপনি কিভাবে উপস্থিত হতে চান এবং আপনি যে অংশীদার হতে চান তা কল্পনা করার চেষ্টা করুন। এটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য কোন পথ অনুসরণ করতে হবে তা নির্ধারণ করতে সহায়তা করবে। জীবনে যা আসে তার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করুন। দিনটি অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধির সাথে শুরু হবে। তোমার প্রতিদ্বন্দ্বী কিন্তু কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। মিথুন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি কিছু অপ্রত্যাশিত এবং খুব চাপের কাজ পাবেন, তবে চিন্তা করবেন না, আপনি এটি সহজেই সম্পন্ন করবেন এবং আপনি সকলের প্রশংসাও পাবেন। এমনও হতে পারে যে হঠাৎ বাড়িতে অনেক অতিথি আসবে বা বস আপনাকে গুরুত্বপূর্ণ কিছু জিজ্ঞাসা করবে শেষ মুহূর্তে। পরিস্থিতি যাই হোক না কেন, আপনি এটি খুব ভালোভাবে পরিচালনা করবেন। আপনার অনেক মুলতুবি প্রতিশ্রুতি রয়েছে যা আপনি আজ সহজেই পূরণ করার জন্য সময় পাবেন, যদিও আপনি অস্থির, অমনোযোগী এবং অলস বোধ করবেন। ফলস্বরূপ আপনার কাজ বিলম্বিত হবে কারণ আপনি মনোযোগী নন, তাই একদিন ছুটি নিন এবং বিশ্রাম নিন। এটি আপনার মানসিক চাপকে অনেকাংশে দূর করতে সাহায্য করবে। আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হতে চলেছে। দীর্ঘ সময় ধরে কোনো স্ট্রেস যদি আপনাকে বিরক্ত করে, তাও চলে যাবে। বহুদিন পর আপনার কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হবে, যার সঙ্গে দেখা করে আপনি খুশি হবেন। আপনার ব্যবসার ব্যাপারে সতর্ক থাকুন এবং কাউকে অংশীদার বানাবেন না, অন্যথায় সে আপনাকে প্রতারণা করতে পারে। যানবাহনের ত্রুটির কারণে আপনার আর্থিক ব্যয় বাড়তে পারে। আপনি আপনার গার্হস্থ্য জীবনে চলমান সমস্যা থেকে মুক্তি পাবেন। আজ আপনি আপনার সামাজিক প্রতিশ্রুতির কারণে খুব ব্যস্ত থাকবেন। উদযাপন বা ঘরোয়া অনুষ্ঠানের কারণে আপনার সমস্ত সময় একই সাথে ব্যয় হতে পারে।
যার কারণে আপনি আজ সামাজিক প্রতিশ্রুতি উপভোগ করবেন। আপনি সহজেই লোকের দৃষ্টি আকর্ষণ করবেন কারণ আপনি উত্তর নক্ষত্রের মতো উজ্জ্বল হবেন। এই অনুষ্ঠানের কারণে আপনি একটি পুরানো মাধ্যমের সাথে দেখা করতে পারেন বা আপনি একটি পুরানো ব্যক্তির সাথে মিলন করতে পারেন, যা আপনার অগ্রগতিতে সহায়ক হতে পারে। আপনি বিভিন্ন কারণে আপনার ফিটনেস এবং স্বাস্থ্য প্রোগ্রাম অনুসরণ করতে সক্ষম হননি, কিন্তু এখন আপনি ট্র্যাকে ফিরে আসতে সক্ষম হবেন। এটি হতে পারে যে আপনি আপনার মনে একই প্রোগ্রামে ফিরে যেতে চান না, কিন্তু আপনি খুব জানতে পারবেন আপনার স্বাস্থ্যের অবহেলা আপনার আগের ফিটনেস প্রোগ্রামটি আবার শুরু করবেন না, বরং আপনি ধীরে ধীরে শুরু করতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার একটু বেশি নমনীয় মনোভাব অবলম্বন করা উচিত, কিন্তু আজ না। আপনি আপনার মনের কথা শুনতে চান এবং আপনার এই একগুঁয়েমি আপনার বাড়িতে এবং কর্মক্ষেত্রে ক্ষতির কারণ হবে। আপনার মন খোলা রাখুন এবং অন্যদেরও শুনুন। একটি বিরল চাকরির সুযোগ আজ আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। এই ধারণাটি কিছুটা ঝুঁকিপূর্ণ মনে হতে পারে, তবে আপনি যদি এটিতে কাজ করেন তবে আপনি আপনার ক্যারিয়ারে নতুন মোড় দিতে পারেন। নিরাপদ এবং সংকীর্ণ পথ অনুসরণ না করে ঝুঁকি নেওয়ার এটাই সময় যাতে আপনি আপনার জীবনে যা করতে চান তা সম্পন্ন হয়। আজকের দিনটি আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি করবে। আদালত সংক্রান্ত কোনো বিষয়ে আপনি ভালো সাফল্য পাবেন এবং পরিবারে কোনো বিবাদ চলমান থাকলে তাও আলোচনার মাধ্যমে সমাধান করা হবে। আপনার ভাইয়ের বিবাহ নিশ্চিত হওয়ার সাথে সাথে পরিবেশটি আনন্দদায়ক হবে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কঠোর পরিশ্রমে কোন কসরত করা উচিত নয়, তবেই তারা একটি ভালো অবস্থান অর্জন করতে সক্ষম হবে। আপনার উন্নতির পথে আসা বাধা দূর হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সঙ্গীর সাথে তাদের চলমান মতপার্থক্য সমাধানের চেষ্টায় ব্যস্ত থাকবেন। আজকাল আপনি আগের চেয়ে বেশি আকর্ষণের কেন্দ্রে পরিণত হয়েছেন। আপনার সাথে এমন লোকদের সাথেও যোগাযোগ করা হবে যাদের কাছ থেকে আপনি আশাও করেননি। এটি আপনাকে অনেক অবাক করবে, তবে তাদের সম্পর্কে চিন্তা করার জন্য সময় নিন এবং আপনার জন্য কি সেরা হবে। সময়ের সাথে সাথে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। অতীতের তিক্ত অভিজ্ঞতার কারণে নিজেকে আবদ্ধ করবেন না। খোলামেলা জীবনযাপন করুন। আপনার সৃজনশীল শক্তি দিন দিন বাড়বে, কিন্তু এর সাথে সাথে আপনার কাজও বাড়বে। এমন পরিস্থিতিতে আপনাকে অ্যারোমাথেরাপির সাথে নিয়মিত ব্যায়াম করানো আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। আপনার দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য শারীরিকভাবে ফিট থাকবে।
সিংহ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনার সামাজিক জীবন উপভোগ করার জন্য এটি একটি ভালো সময় এবং যাদের সাথে আপনি দীর্ঘদিন ধরে যোগাযোগ করেননি তাদের সাথেও কথা বলুন। এই সময়ে আপনার মনের কথা শোনা উপযুক্ত হবে। আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আপনার হৃদয়ের কাছের কারো কাছ থেকে একটি মূল্যবান পরামর্শ পেতে পারেন। আপনি যদি তার কথা মনোযোগ সহকারে শোনেন তবে এটি ভবিষ্যতে আপনার ভবিষ্যতের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনাকে উড়ন্ত কুয়াশা দূর করতে হবে এবং আপনার কাজ বা কর্মক্ষেত্র কোন দিকে যাচ্ছে তা ভালোমন্দ নিয়ে গুরুত্ব সহকারে ভাবতে হবে। আপনার কাজের ক্ষেত্র সম্পর্কে বিচক্ষণভাবে চিন্তা করা সময়ের অগ্রাধিকার। আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনি আপনার সন্তানদের শিক্ষা এবং ঐতিহ্য শেখাবেন। ভালোবাসা ও সহযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। বন্ধুদের সঙ্গে কোনো বিনোদনমূলক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, না হলে সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি আপনার সন্তানের কেরিয়ার নিয়ে চিন্তিত থাকেন তবে আপনি এতে একটি ভালো উত্থান দেখতে পাবেন। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে যা আপনি অবশ্যই পূরণ করবেন। কোনো কিছু নিয়ে অহেতুক ঝগড়া করা উচিত নয়। আপনার প্রেমের বিষয়ে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের জোরালো ইঙ্গিত রয়েছে। আপনি বা আপনার সঙ্গী অন্য ব্যক্তির প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার অতীত থেকে আপনার পুরানো প্রেম আপনার জীবনে ফিরে আসতে পারে। এই হস্তক্ষেপ ঘনিষ্ঠ বন্ধু বা আপনার বা আপনার সঙ্গীর পিতামাতার কাছ থেকে আসতে পারে। একে অপরের পাশে দাঁড়ানোই সময়ের দাবি। আজ আপনি আপনার মেজাজ একটি প্রচণ্ড পরিবর্তন অনুভব করতে পারেন এবং পরেরটি স্ট্রেস। কিন্তু এই সব আপনার জীবনে ঘটছে ঘটনা সঙ্গে আরও বেশি সম্পর্ক আছে। আপনার খাদ্য সম্পর্কে আপনি একজন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? এই দিনগুলিতে আপনার সামনে কিছু নতুন জিনিস এসেছে। আপনার সামনে আসা প্রশ্নগুলির উত্তর দিন এবং এটি আপনার অগ্রগতির জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করবে। এই সবের মাঝে নিজেকে খুঁজে বের করুন, রিফ্রেশ করতে এবং খুশি রাখতে ভুলবেন না। আজ আপনার কর্মক্ষেত্রে একটি অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে এবং আপনার এটি দখল করতে দ্বিধা করা উচিত নয়। অত্যধিক বিলম্ব এই সুযোগটি উড়িয়ে দিতে পারে এবং আপনি একটি আর্থিক সুযোগ হারাতে পারেন। এই সুযোগটি আপনার কাছে একটি পুরানো পরিচিত বা সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি এনে দিতে পারে। এটি একটি ঝুঁকি নেওয়ার সময় যা আপনার উপকারে আসবে। আজ আপনার প্রভাব ও গৌরব বৃদ্ধি করতে চলেছে। আপনার আরাম পূরণে আপনার মন খুশি হবে। আপনি যদি কোনো বিনিয়োগ সম্পর্কিত পরিকল্পনায় মনোনিবেশ করেন তবে আপনি অবশ্যই এটি থেকে ভালো লাভ পাবেন।
আপনি আপনার স্ত্রীর কাছ থেকে কিছু হতাশাজনক তো শুনতে পারেন, যা আপনাকে সমস্যায় ফেলবে। আপনি কারও কাছ থেকে শুনেছেন এমন কিছু বিশ্বাস করবেন না। আজ আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন বলে মনে হচ্ছে। আপনার ভাইবোনদের জিজ্ঞাসা করার পরে আপনি যদি কোনো পরিকল্পনায় মনোনিবেশ করেন তবে আপনার পক্ষে ভালো হবে। আপনি আপনার কিছু আরামদায়ক আইটেম কেনার জন্য একটি ভালো পরিমাণ অর্থ ব্যয় করবেন। আজ আপনি এমন একজন ব্যক্তির সাথে দেখা করবেন যিনি আপনাকে ব্যক্তিগতভাবে মুগ্ধ করবে, কিন্তু আপনার কিছু মানসিক বিভ্রান্তি থাকবে। আপনি এমন একজন ব্যক্তিকে বেছে নিতে চান যার কাছে আপনাকে দেওয়ার মতো অনেক কিছু আছে, কিন্তু ভালোবাসা এতটা স্বার্থপর হতে পারে না। সেজন্য যদি ভালোবাসা খুঁজে পেতে চান এবং ভালোবাসা পেতে চান তাহলে এসব চিন্তা ত্যাগ করে একসাথে থাকার পথে হাঁটতে হবে। আজ আপনি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ। যদিও আপনার অয়াচিত পরামর্শ সর্বত্র স্বাগত জানানো হবে না এবং আপনি নিজেকে সুখী করতে বা নিজেকে সুন্দর করতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, যদিও আপনার ইচ্ছা বা আপনার কাজ অন্যদের প্রভাবিত করতে পারে। সতর্কতার সাথে আচরণ করুন, কারণ লোকেরা এমনকি আপনার ভালো উদ্দেশ্যগুলিকে ভুল বুঝতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন হতে পারে? কর্মক্ষেত্রে কেউ চুপচাপ আপনার বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আজ আপনি তার শক্ত প্রমাণ পেতে চলেছেন। তবে এই ব্যক্তির সাথে এখনও জড়াবেন না। আপনার বিরুদ্ধে কে কাজ করছে তা জেনে এটি আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার পথ থেকে আপনার শত্রুদের সরাতে সফল হবেন। যে কোনো কাজ ভালোভাবে করার জন্য আপনি খুব গর্বিত। এটি এখন আপনার ঊর্ধ্বতনদের নজরে আসবে। আপনাকে কিছু অতিরিক্ত দায়িত্বও দেওয়া হতে পারে যা আপনার কর্মজীবনের অগ্রগতির জন্য নতুন দরজা এবং মাত্রা খুলে দেবে। আয় বৃদ্ধিরও সম্ভাবনা রয়েছে। আপনার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাকে উৎসর্গ এবং ফোকাস বাড়াতে হবে। আজ আপনাকে আর্থিক বিষয়ে মনোযোগ দিতে হবে। আপনাকে আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে, তবেই আপনার সমস্ত কাজ সহজে হয়ে যাবে। আজ আপনি কর্মক্ষেত্রে আপনার কাজের সাথে একটি ভালো ছাপ রেখে যাবেন। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, আজ তার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতার অনুভূতি আপনার মনে থাকবে। আজ আপনাকে আপনার শক্তি সঠিক কাজে ব্যবহার করতে হবে। শিক্ষার্থীরা কোনো প্রতিযোগিতায় অংশ নিলে তাদের জয়ের সম্ভাবনা থাকে। এটি আপনার সম্পর্ককে শক্তিশালী করার এবং ক্ষত নিরাময়ের একটি সময়। গ্রহগুলি এমনভাবে সারিবদ্ধ হয়েছে যে আপনি বুঝতে পারবেন যে আপনাকে পুরানো জিনিসগুলি ভুলে যেতে হবে এবং এগিয়ে যেতে হবে এবং আপনার পুরানো সম্পর্ক এবং আপনার জীবনকে আরও শক্তি দিতে হবে।
আপনার যে সমস্যা এবং অভিযোগ থাকুক না কেন, আপনি বুঝতে পারবেন যে তারা আপনার সম্পর্কে কতটা তিক্ত করেছিল, যা আপনি প্রয়োজনের চেয়ে বেশি বাড়িয়েছিলেন। আপনার কাজের চাহিদার কারণে আপনি অস্বাস্থ্যকরভাবে কাজ করছেন, এটি আপনার স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলছে এবং সকালে উঠে হাঁটার চেষ্টা করুন এবং এটি আপনার শরীর এবং মনকে সতেজ করবে। আপনার কর্মক্ষেত্রে অত্যধিক কাজের চাপের কারণে আপনার সমস্ত আয়োজন বিঘ্নিত হচ্ছে। আপনার শিথিল করার জন্য কিছু স্বাস্থ্যকর উপায় অবলম্বন করা উচিত। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ সবকিছু আপনার ইচ্ছা অনুযায়ী হবে এবং আপনি আপনার প্রচেষ্টায় সাফল্য পাবেন। ফলস্বরূপ আপনি আপনার সম্ভাবনা সম্পর্কে আরও আশাবাদী হতে পারেন এবং কোনো সুযোগ সম্পর্কে গভীরভাবে চিন্তা না করে ঝুঁকি নেবেন না। আপনি যদি অসাবধান হন, তাহলে আপনি কারও মুখোমুখি হতে পারেন। আজ আপনাকে অতিরিক্ত ব্যয়ের মুখোমুখি হতে হতে পারে, কারণ সেই ব্যয়গুলি এড়ানো যায়নি, বরং আপনি নিজেই সেই ব্যয় বহন করতে চেয়েছিলেন বলে। এটা ঠিক যে আপনি আপনার কঠিন সময়ের জন্য অর্থ সঞ্চয় করেন, যা করা একটি বুদ্ধিমানের কাজ, কিন্তু আজ আপনি নিজের জন্য বা আপনার খুব কাছের বিশেষ কারো জন্য একটি ছোট পার্টির আয়োজন করতে পারেন। আজকের দিনটি আপনার জন্য আনন্দের হবে। কারো কাছ থেকে টাকা ধার করলে সহজেই পেয়ে যাবেন। আপনার টাকা যদি কোথাও আটকে থাকে, আপনি তাও পেতে পারেন। আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় কথার মাধুর্য বজায় রাখুন। আপনি যদি কোন অভাবী মানুষকে সাহায্য করার সুযোগ পান তবে তা করুন। আপনি যে কোনো সরকারি প্রকল্পের সম্পূর্ণ সুবিধা গ্রহণ করবেন। ব্যাংকিং সেক্টরে কর্মরত ব্যক্তিদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার এবং আপনার সঙ্গীর জন্য আজ একটি জয় জয় পরিস্থিতি রয়েছে। আপনার কামুক অনুভূতি আপনার উপর আধিপত্য বিস্তার করে, যার কারণে আপনি অসহায়। একই ধরনের আগুন অন্য দিকেও রয়েছে। সতর্ক থাকুন এবং জিজ্ঞাসা করুন, আপনি হতাশ হয়ে ফিরে আসবেন না। এটির জন্য যা লাগে তা হল একটু মৃদু এবং যত্নশীল পদ্ধতি, এবং যাই হোক আপনার একজন বোঝার অংশীদার আছে। আপনার চোখগুলি লেন্সের মতো এবং দীর্ঘ সময় ধরে তাদের সাথে কাজ করার পরে আপনার চোখগুলিকে পরীক্ষা করা উচিত, কারণ কার্ড অনুসারে আপনার চোখে একটি সংক্রমণ হতে পারে। আপনি এখন সচেতন নাও হতে পারেন, কিন্তু পরে যখন আপনি এটি সম্পর্কে জানতে পারেন তখন আপনি সম্পূর্ণভাবে হতবাক হয়ে যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি কিছু অপ্রত্যাশিত সুসংবাদ পাবেন। এটি আপনার কর্মজীবন বা ব্যক্তিগত জীবনের সাথে সম্পর্কিত হতে পারে, তবে এটি আপনাকে ভবিষ্যতে একই রকম সুবিধা পাওয়ার পথ দেখাবে এবং আপনার আশাবাদ এবং সবাই প্রফুল্লতা দ্বারা প্রভাবিত হবে। বন্ধু এবং পরিবারের সাথে উপভোগ করুন। আজ আপনাকে আপনার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ আপনার ঊর্ধ্বতনরা আপনার অগ্রগতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবেন।
তারা আপনার নিষ্ঠা এবং শক্তিশালী নেতৃত্বের গুণাবলী দ্বারা প্রভাবিত হবে। আজ আপনার কর্মজীবন আপনার অতিরিক্ত প্রচেষ্টার সাথে একটি নতুন প্রেরণা পেতে পারে, কারণ আপনার ঊর্ধ্বতনরা আপনার এই গুণগুলি মনে রাখবেন। আজকের দিনটি আপনার জন্য একটি আনন্দের দিন হতে চলেছে। আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। ভ্রাতৃত্ববোধ মজবুত হবে। বন্ধুদের সাথে মজা করতে দেখা যাবে। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু অনুরোধ করতে পারে। পরিবারের একজন সদস্যের অবসরের কারণে একটি সারপ্রাইজ পার্টির আয়োজন করা হবে। সামাজিক কাজে সম্পূর্ণ বিচক্ষণতা দেখাতে হবে, অন্যথায় কেউ আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতে পারে। আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে। আজ আপনার সম্পর্ক পরীক্ষা করার এবং কিছু শালীন সীমানা নির্ধারণ করার উপযুক্ত সময়। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সামর্থ্যের চেয়ে বেশি দিয়েছেন, তবুও আপনার সঙ্গী আপনার প্রতি সন্তুষ্ট নয় এবং তার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এই চাহিদাগুলির উপর সীমাবদ্ধতা স্থাপন করা শুধুমাত্র আপনার সম্পর্ককে শক্তিশালী করবে এবং আপনার সম্পর্ককে একটি নতুন আকার দেবে যা আপনাকে এবং আপনার সঙ্গী উভয়কেই আরও স্বস্তি বোধ করবে। আপনি অ্যাসিডিটি, বদহজম, শুষ্ক ত্বক এবং চুল পড়ার মতো স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা নিয়ে চিন্তিত হবেন। আপনাকে বুঝতে হবে যে প্রচুর পানি পান করা এবং কোনো খারাপ অভ্যাস ত্যাগ করা ছাড়াও আপনাকে এটাও বুঝতে হবে যে সুষম খাদ্য না খাওয়া এই সমস্যাগুলির একমাত্র সমাধান হল। তাই তাৎক্ষণিকভাবে কার্যকর সমাধান খোঁজার পরিবর্তে আপনার নিজের জন্য একটি নতুন ডায়েট চার্ট তৈরি করা উচিত। মকর রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আপনি নিজের জন্য খুব উচ্চ মান নির্ধারণ করেছেন এবং আপনি তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য খুব কঠিন হবেন এবং আপনাকে আপনার সামর্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য। আজ আপনার অতীতের জ্ঞান আপনার কর্মক্ষেত্রে জটিলতা এড়াতে আপনাকে অনেক সাহায্য করবে। আপনার ব্যবহারিক প্রযোগ এবং দ্রুত চিন্তা করার ক্ষমতা আপনার ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে, নতুন এবং উত্তেজনাপূর্ণ ক্যারিয়ারের সুযোগ খুলে দেবে। এই সুযোগটি মিস করবেন না এবং এটির পূর্ণ ব্যবহার করুন। আজকের দিনটি আপনার জন্য সতর্ক ও সতর্ক থাকার দিন হবে। আপনি যদি কাউকে যানবাহন চালাতে বলেন, তবে হঠাৎ ত্রুটির কারণে আপনার আর্থিক ব্যয় বেড়ে যেতে পারে। শিক্ষার্থীরা নতুন কোনো গবেষণায় অংশগ্রহণের সুযোগ পাবেন। আজ আপনার ভাই বা বোনের বিবাহের বাধাগুলি আপনার কোনো আত্মীয়ের সহায়তায় দূর হবে বলে মনে হচ্ছে। আপনাকে আপনার ছোট লাভের পরিকল্পনাগুলিতেও সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। আপনি একটি ভিন্ন সংস্কৃতির বা অন্য দেশের কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি এই ব্যক্তি সম্পর্কে খুব কৌতূহলী এবং আবেগপ্রবণ বোধ করবেন।
আপনি যখন এই মানুষটির সাথে থাকবেন, তখন আপনি বাকি বিশ্বের কথা চিন্তা করবেন না। ভগবান যদি চান তাহলে এই সম্পর্ক শীঘ্রই একটি সুনির্দিষ্ট রূপ পেতে পারে। আপনি একটি একঘেয়ে এবং রুটিন লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে পড়েছেন এবং এই প্রক্রিয়ার খারাপ প্রভাবগুলি আপনার শরীরে দেখা যেতে পারে। এখনও সময় আছে। আপনার আগের শক্তি এবং স্ট্যামিনা ফিরে পেতে আপনাকে শীঘ্রই ব্যায়াম করা শুরু করা উচিত, কারণ আপনাকে শীঘ্রই কিছু বলা যেতে পারে। শারীরিকভাবে চাহিদাপূর্ণ কাজ আপনার চাপ দূর করাও গুরুত্বপূর্ণ। আপনি না জানলেও আপনার অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এই মানসিক চাপের কারণ। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি আপনার কর্তৃত্ব জাহির করতে চান এবং আপনি অহংকারী হিসেবে বিবেচিত না হন। যদিও আপনি মনে করেন যে আপনি সবাই জানেন এবং সর্বোত্তম করতে পারে, তারপরেও কাজে অন্যদের সাহায্য নেওয়ার চেষ্টা করুন। অনুমানমূলক উদ্যোগের জন্য আজ একটি উপযুক্ত দিন, তবে চিন্তা না করে কোনো সিদ্ধান্ত নেবেন না। হিসাব করে ঝুঁকি নিলে লাভ হবে, কিন্তু মনে রাখবেন অজ্ঞতাবশত নেওয়া সিদ্ধান্ত ক্ষতির কারণ হতে পারে, তাই এখনই লটারির ফাঁদে পা দেবেন না। চিন্তা না করে অনুমান করা বা বিনিয়োগ করা ক্ষতিকারক, যেখানে ভাগ্য আপনাকে সাহায্য করতে পারে না। তবে আপনি যদি মুদ্রার প্রতিটি দিক বিবেচনা করে বিনিয়োগ করেন তবে আপনার বিনিয়োগ সঠিক পথে যাবে, যা উপকারী প্রমাণিত হবে। আজকের দিনটি আপনার জন্য কিছু জটিলতায় পূর্ণ হবে। আপনার কাজগুলি সম্পূর্ণ করার জন্য কোনো অপরিচিত ব্যক্তির সাথে পরামর্শ করবেন না। যে কোনো আইনি বিষয়ে আপনি জয়ী হবেন। আপনার আশেপাশে বসবাসকারী লোকদের সাথে আপনার সাবধানতা অবলম্বন করা উচিত, অন্যথায় তারা আপনার কাজে বাধা সৃষ্টি করবে। শিক্ষার্থীরা বৌদ্ধিক ও মানসিক বোঝা থেকে মুক্তি পাচ্ছে বলে মনে হচ্ছে। আপনার ইচ্ছা পূরণের পরে আপনি একটি পূজার আয়োজন করতে পারেন, তবে কারো কাছ থেকে টাকা ধার করবেন না, অন্যথায় আপনি এটি শোধ করতে সমস্যায় পড়বেন। পুরনো কিছু ভুল থেকে শিক্ষা নিতে হবে। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত কিছু পরিকল্পনা গতি পেতে পারে। আপনি একটি মজার ব্যক্তির সাথে অনেক মজা করার সুযোগ পাবেন। তিনি আপনার হৃদয়ের খুব কাছের এবং আপনি এমন একজন সঙ্গী চান। আদর্শ সঙ্গী সম্পর্কে অন্যরা কি বলে তাতে মনোযোগ দেওয়ার দরকার নেই। ব্যবহারিক এবং সংবেদনশীল হন। আপনি যদি বাস্তবতা পছন্দ না করেন, তাহলে আপনি এটি উন্নত করার জন্য কিছু করতে পারেন। অফিসে ক্রমবর্ধমান মানসিক চাপের কারণে আপনি খুব কষ্ট পাচ্ছেন এবং আজ এই সমস্যাটি আপনার শরীরে ব্যথা, চাপ এবং অস্থিরতার আকারে প্রকাশ পাবে। দ্বিতীয়ত, আপনাকে খাওয়ার ব্যবস্থা করতে হবে। জাঙ্ক ফুড একটি সমস্যা। আপাতত ধ্যান বা ম্যাসেজ অ্যাপয়েন্টমেন্ট নিন।
মীন রাশির আজকের দিনটি কেমন হতে পারে? আজ আপনি পার্টনারশিপে খুব ভালোভাবে কাজ করবেন। যদি আপনি একা কাজ করেন তবে আপনি যদি একটি দল হিসেবে কাজ করেন তবে এই বাধাগুলি আপনাকে বিরক্ত করবে না। আজ আপনি যে কোনো প্রচেষ্টায় সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আজ অনেক কাজের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। আজ আপনি পদোন্নতির বার্তা পেতে পারেন বা চাকরির ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন। আপনি এমন জায়গা থেকে সাহায্য পেতে পারেন যা আপনি কখনো কল্পনাও করেননি, যা আপনাকে আনন্দে অভিভূত করতে পারে। আপনি একটি জায়গা থেকে সাহায্য পেতে পারেন যে আপনি একবার সাহায্য করেছেন। আপনি আপনার কর্মক্ষেত্রে কর্মকর্তাদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি কোনো কাজে আপনার স্ত্রীর কাছে সাহায্য চান তবে আপনি সহজেই তা পাবেন। কর্মক্ষেত্রে আপনার কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সন্তানের স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, অন্যথায় এর অবনতির কারণে আপনাকে আরও অর্থ ব্যয় করতে হবে। ছাত্রছাত্রীদের পড়ালেখায় যে সমস্যা হয় তা কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। প্রেমের জন্য আজ একটি উপযুক্ত দিন। আপনার প্রিয়জনের জন্য বিশেষ কিছু করার মাধ্যমে আপনার কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করুন এবং দেখুন দিনটি কতটা বিশেষ হয়ে উঠবে। রোমান্সের সম্ভাবনা রয়েছে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি আপনার ভালোবাসার সাথে দেখা করতে পারেন বা আপনি আপনার কাছের কাউকে নতুন রোমান্টিক উপায়ে দেখতে পারেন। আপনি খুব কঠোর এবং আপনার খাদ্য এবং ব্যায়াম পরিপ্রেক্ষিতে এটি মনে রাখবেন যে আপনার শরীরকে স্বাভাবিকের চেয়ে বেশি কষ্ট দেওয়া অন্যান্য অনেক সমস্যা তৈরি করতে পারে, তাই আপনি এটি কিছুটা খুঁজে পাবেন। শুরুতে এইসব করা অদ্ভুত, কিন্তু আপনি যদি আপনার শরীরের স্বাভাবিক সীমার বাইরে কষ্ট দেওয়া বন্ধ করে তবে আপনি এটি করতে সক্ষম হবেন। তাহলে বুঝবেন যে অলস হওয়া এবং কিছু নিয়ে পাগল হওয়া দুটোই ঠিক নয়।